আর ওর লেজটা দেখবেন ছোট্ট, এই এইটুকু লেজ। এর তলদমটা এটাও কিন্তু কালো, উড়লে অনেক সুন্দর লাগে। নিচে লাল রং দেওয়া আছে, তো এই দুইজনকে কিন্তু ভালো মানায়। এটা চিলা মুসালদমও বলতে পারেন, শুধু খাকি হইছে। তো কবুতরটা অনেক উড়ে, আমার বাসায় অনেক উড়ে, তার জন্য আমি একটা নরও আনছি মাক্সি, যেটা হচ্ছে আমি নতুন কালেকশন করছি। আমার মাকড়া, এই মাকড়া যেই উড়া উড়ে, এগুলো তো আমি ভিডিওতে আনি নাই কখনোই। আপনাদের সবার প্রিয় বুড়া চাচা, বুড়া চাচা কিন্তু অনেক সুন্দর উড়ে, ফ্লাই করে। ডিগ লালবাগ এরিয়া থেকে আনছি আমার একটা ইরানিয়ান মাদির জন্য। আরেকটা জোড়া আমার মেন পেয়ারের যে নটটা, এই নটটা এক পিসই আছে। আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে আমার ঘরের কিছু কবুতর দেখাবো, বিশেষ করে চিটাগংয়ের এক ভাইয়ের জন্য আর আরেকটা প্রবাসী ভাইয়ের জন্য। তো বর্তমানে আমার যা আছে সেলের মতো সেগুলোই দেখাবো, চলেন তাহলে দেখা যাক। আচ্ছা, প্রথম দেখাবো হচ্ছে এখান থেকে এই নটটা। নটটা আমি ঠোঁটা থেকে আনছি, মানে লালবাগ এরিয়া থেকে আনছি আমার একটা ইরানিয়ান মাদির জন্য। সেই মাদিটা হচ্ছে আমার যে ইরান ইরানিয়ান ব্রিডটা ছিল, সেখান থেকে আমি আমাদের দেশের মুসালদমের সাথে জোড়া দিয়ে বের করছি। মূলত সেই টপিক নিয়ে আজকে কথা। এই হচ্ছে আমার ইরানিয়ান ব্রিড। অ্যান্দালুসিয়ান not ছিল, মাদি ছিল হচ্ছে বাংলাদেশি মুসালদম। তো সেটা মিলে আমার এই ইরানিয়ান ব্রিডটা হয়েছে। ওর লেজটা দেখবেন ছোট্ট, এই এইটুকু লেজ। আর লেজটা দেখেন উঠতে উঠতে লেজ কিন্তু ঝাঞ্ঝি হয়ে গেছে। এই কবুতরটা আমি সচরাচর দেখাই না, এটা দেখানোর মতো না, কারণ এটা আমি রাখার জন্যই বলছিলাম। এই যে দেখেন ওর যে নিচের তলদমটা, এটাও কিন্তু কালো, উড়লে অনেক সুন্দর লাগে। আমি ছেড়ে দেখাবো। আর দম মনে হয় বেশি আছে, বারোটার বেশি হবে। এই মাদিটার জন্যই আমি এতদিন নর খুঁজতেছিলাম, অবশেষে এই নটটা পাইছি, এর সাথে জোড়া দিব। এই জোড়া হয়ে গেল। তো রোডটা আজকে এইদিকে তো তো দেখা যাইতেছে না কবুতরগুলো ভালোভাবে। আমি সকাল সকাল আসলে ভিডিও করতে আসছি, তারপর যতটুকু দেখাইতে পারি আর কি। তো এই হচ্ছে জোড়া, আমার পায়ে ট্যাগ লাগানো আছে, ফুললি ফ্রেশ, নটটাও ফ্রেশ, মাদিটাও ফ্রেশ। আমি নটটা দেখাই, তারপর আমার যে আরও নর মাদি আছে, কোনোটার টাইল কিন্তু এরকম না, নিচের যে টাইলটা আছে নিচের টাইলগুলো কিন্তু এরকম না, সাদা। আর লেজ কিন্তু অনেক বড়, মানে ওর সাথে আমার যতগুলো মুসালদম আছে কোনোটাই মিলবে না।
কোনোটাই মিলবে না। তারপর হচ্ছে এই জোড়াটা গেল। আমি নেক্সট আর কিছু কবুতর দেখাই। আর হ্যাঁ, আমার ওই চিটাগং ভাইয়ের উদ্দেশ্যে বলি, এই কবুতরগুলো আমি একটু পরে সব ছেড়ে দিব, আপনি ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। একসাথে ছেড়ে আমি আসলে একটা ভিডিও করব, তো ওরা উড়ে যাচ্ছে। আরেকটা জোড়া, আমার মেন পেয়ারের যে নটটা, এই নটটা এক পিসই আছে, ওর একটা দম ফাটা, এই জন্য আর সেল করি নাই। এর সাথে হচ্ছে এই মাদিটা, মাদিটাও দুর্দান্ত উড়ে, ছুটে গেছিলো, ছুইটা যেই উড়া উঠছে সেই ভিডিও আমার কাছে আছে, তো আমি শর্টকাটে এখন দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে এখানে দুইটা জোড়া গেল। আপনাদের সবার প্রিয় বুড়া চাচা, বুড়া চাচা কিন্তু অনেক সুন্দর উড়ে, ফ্লাই করে, ডিগবাজি দেয়, ওনার স্টাইলই আলাদা। এটা হচ্ছে বুড়া চাচাটা, বুড়া চাচার সাথে মাদি আছে। আমার মাকড়া, এই মাকড়া যেই উড়া উড়ে, এগুলো তো আমি ভিডিওতে আনি নাই কখনোই। মাকড়া দুইটাই মাদি হইছে। এই যে আরেকটা মাকড়া, এই দুইটা একই ঘরের বাচ্চা, দুইটাই মাদি হইছে। এই দুইটা অনেক উড়ে, আপনাদের আজকে উড়ায়ও দেখাবো, সমস্যা নেই। মাক্সি, যেটা হচ্ছে আমি নতুন কালেকশন করছি, এটারও উড়ানোর চেষ্টা করব, কিন্তু ভয় লাগে যদি চলে যায়, এর আগে হয়তো সেল হয়ে যাবে। মাক্সি নর এটা। হ্যাঁ, এখানে সব গেল। এখন কিছু কালারিং দেখাবো। কালারিংয়ের মধ্যে আছে হচ্ছে আমার এই নটটা, দেখেন ফুল ফ্রেশ। এটা চিলা মুসালদমও বলতে পারেন, শুধু খাকি হইছে এইগুলো। ফুল ফ্রেশ একটা কবুতর, নর, দশ পর কমপ্লিট। আগের ফয়সাল বন্ধুর গিফট, একটা পর ফাটা, কিন্তু কবুতরটা অনেক উড়ে, আমার বাসায় অনেক উড়ে, তার জন্য আমি একটা নরও আনছি। তো তাদেরকে সেপারেট করে একটা ভিডিও দেওয়ার কথা। তো অবশ্য এখন আমি এগুলো সব কবুতর বের করতে গেলে আমার অনেক সময় লাগবে, আমি নিচ থেকে ভিডিওটা দেখাই। এই দেখেন, এই নরের সাথে তাকে দিব, কেমন হয়েছে নটটা। নটটা কিন্তু উঠতি লাইনের, ওর লেজের নিচে লাল রং দেওয়া আছে। তো এই দুইজনকে কিন্তু ভালো মানাইছে মাশাআল্লাহ। তো চলেন এখন সবগুলোকে ছেড়ে দেখাই কেমন উড়ে আজকে দেখাই। এমনি তো দুইটা উঠতেছে, মাত্র নামছে, এই সেই সকালে ছাড়ছি। এইখানে এই কবুতরগুলো আমার উড়ো উড়ানোর জন্য না, যেগুলো উড়ানোর জন্য না সেগুলো ছাড়বো না, বাকিগুলো ছেড়ে দিব। আর এখানে কথা আছে, সেটা হচ্ছে এখানে এই যে মাদিটা, এইখানে এই মাদিটা আসলে নতুন আনছি, সেটাও আজকে ছাড়বো উড়ানোর জন্য। এই যে মাদিটা, মাদিটা কেমন উড়ে সেটাও দেখবেন। তো চলেন ছাড়া যাক। আরে তারা এখন সব একসাথে উড়বে আর খুবই ভালো লাগবে। আর দুইজন বাচ্চা বসে আছে, তাদেরকে ভিডিও করি নাই কারণ তারা সেলের জন্য না, তারা নতুন বাচ্চা। হ্যাঁ, বাচ্চাগুলো এবার দেখবেন কত উড়ে। অবশ্য বাচ্চা বয়সে অনেক বেশি উড়ে। আর বুড়া চাচায় বেশি দম করতে পারে না এখন, আর বুড়া চাচা অল্পতেই ই হয়ে যায়। বুড়া চাচার সাথে বুড়া চাচার ইয়েও আইসা পড়ছে। আর মেন যেগুলো ইয়াং কবুতর দুই তিন দশক খুব ভালো উড়ে, এগুলো এখন অনেক উপরে চলে যাবে। আর বাচ্চাগুলো তো সকালবেলা উঠছে, তারপরে দেখি বাচ্চাগুলো মনে হয় ওদের সাথে চলে যাবে। আর বুড়া চাচার যে চাচি আছে, চাচি কিন্তু অনেক ভালো উড়ে, কিন্তু চাচিরে নামায় ফেলছে উনি, ওনার জন্য আর এখন চাচি উড়বে না। চাচি একটু পর পরই বুড়া চাচার জন্য নিয়ে চালের উপরে আইসা বসে থাকবে, তাই তাকে জোরও করবো না। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন।